হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি বসে আছি একটা ভিন্ন রকম পরিবেশে। আমার আম্মু একটু কাজে আছে তো ব্যস্ত, তো ভাবলাম যে আম্মুর কাজটা আমি করে দিই। তো আজকে আমি মাটির চুলায় রান্না বসাইছি, কিন্তু প্রথমে আসার পরে চুলার ভিতর থেকে এই ছাইগুলা বের করছি, বের করে খালি করছি। খালি করার পরে ভাতের পাতিলিটা চাল ধুই বসাইছি। আমার আপু পেঁয়াজু বানাচ্ছে, আমি আপুকে হেল্প করতেছি জাল দিয়ে। আসলে কিন্তু এগুলো অনেক কষ্টের কাজ, আমরা ছেলেরা এগুলো করি না দেখে হয়তো এগুলো অনেক নর্মালি মনে হয়। আমার আম্মু প্রতিদিন ইফতার রেডি করে, আমি কিন্তু ঘামতেছি, যে দেখেন রক্ত পানি হয়ে বের হইতেছে, রক্তের ঘাম, কত কষ্ট করে এদিকে ঘাম বাইর পড়তেছে। আসলে কিন্তু এগুলো আমাদের একটা স্মৃতি। আমি কেন স্মৃতি বলি, আমার আপু যখন ছোট ছিল তখন আমার আম্মু তো কাজ করলে একা কাজ করতো, আমার ভাইয়া বাইরে পড়াশোনা করতো, আব্বু ছিল বাইরে, তো আমি আম্মুর কাজে হেল্প করতাম। আমার সমস্যা নাই, এগুলো টুকটাক কাজ আমি পারি, আমার আম্মু শিখাইছে আমার, শিখাইছে বলতে আমি আম্মুর সাথে করছি তখন থেকে আমি জানি এগুলা, এগুলো কোনো ব্যাপার না। তো আমার আপু পেঁয়াজগুলো বানাইতেছে, ও আবার নতুন পারে না বেশি কিছু, আমি শিখাই বেশি। পারো?
সবই পারে।
সবই পারো, সবই পারো। আমাদের এই যে এখানে এটা হচ্ছে আমাদের মুরগির ঘর। এখানে এটা হচ্ছে ছোট মুরগির বাচ্চার জাহুন, এটা হচ্ছে চীনা হাঁসের জাহুন। এখানে আবার একটা পেঁপে পাকছে, বুঝছেন? ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই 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 যে পেঁপেটা, এই পেঁপেটা খাবো, সমস্যা নেই।
এই যে এটা দাও।
এই পেঁপেটা যখন গাছ থেকে পেরে খাবো তখন একটা ভিডিও বানাবো আপনাদের জন্য। কারণ গাছ থেকে পেরে অর্গানিক ফরমালিন মুক্ত ফল খাওয়ার যে একটা আলাদা মজা, এটা কখনোই বুঝবে না যারা কখনো খায় নাই গাছ থেকে পায়রা। আমি একটু আগে কাঁঠালের মুজি খাইছি। রমজান মাস আজকে রোজা রাখতে পারি নাই, আমি অসুস্থ, আমার একটু প্রবলেম, পেটে ব্যথা হওয়ার কারণে ডাক্তার দেখাইছি, যা বড় রকমের প্রবলেম হয়েছে। সবাই দোয়া করবেন আমার জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। ওষুধ খাইতে হয় তো এই জন্য।
এই সাইডে দাও, এই সাইডে জাল ধরো,
দুইটাই কি করবো,
এই সাইডে জাল ধরো।
ওইটা দিমু আর এটা দিমু না।
হুম।
এই যে মুরগি দেখছেন, এই মুরগিটা আমার আম্মু বলছে আমার খাওয়াইব। আম্মু এখনো সিদ্ধান্ততে অটুট হতে পারেনি কবে যে খাওয়াবে, প্ল্যানটা এখনো সাকসেস হয়নি। মানে আল্লাহ হাপ্পার যে কবে করবে আম্মা জানে ভালো। তবে এটা যখন আল্লাহ হাপ্পার করবে তখন আমরা এটা আবার আপনাদের সামনে উপস্থাপন করব।
আমি রান্না করতেছি যে আমি কন্টিনিউ, কিন্তু আমি কিন্তু কন্টিনিউ হয়েছে, কন্টিনিউয়াসলি জাল কিন্তু একবারও নিবে নাই। হ্যাঁ, এটা তো কন্টিনিউ করতেছি, ওইটা তো কন্টিনিউ করতেছি। পাশে ম্যাচটা আছে, ভাত কিন্তু ওই যে ফুটছে, আর এগুলা বানাইতেছে, এগুলা কিন্তু হয়ে গেছে। কতগুলো আলুর চপ শেষ বানানো না, আলুর চপ বানানো শেষ। এখন ও হালকা কাজ করতেছে, আর কষ্টের কাজ তো আমি করতেছি। ওই যে আমার গাম, আমাকে দেখলে আপনারা বুঝতে পারবেন।
তুমি বানাও, দেও, বানায় কেমন লাগে।
আমরা বানাইছি ছোটবেলা থেকে, বানাই এই পর্যন্ত বড় হয়েছি। তোমার বানানি শিখাও না। আমাদের এখানে কিন্তু এই যে এগুলো বেগুন গাছ, এগুলো কি বলে জানি, হিদুল্লে বাইঙ্গন। তো হিদুল্লে বাইঙ্গন গাছ আমার আব্বু এগুলা লাগাইছে, ওখানেও আছে কিন্তু, ওই যে ওখানে। আমার ভাই যত কথাই বলি ভাই, আমার গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে ভাই, আমি সবসময় এনজয় করি গ্রামের যে একটা মানে অনুভূতি আর পরিবেশ সবসময় এনজয় করি। কারণ যারা শহরে থাকে এরা কখনোই, মানে কি বলবো, শহরে হচ্ছে যে কি জানি কি কমু, দম বন্ধ হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। এই যে আমার পশমটি পুড়ে গেল, সেক লাগছে আগুনের গন্ধ। আমি সব করতে পারবো, সমস্যা নাই, এইটুকু আমি করতে পারবো। আগুনটা হচ্ছে খারাপ, এটা বাইরে আইসে ভিতরে জ্বলবো। আমি কাজ করতেছি একটা দেখে না। আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, সকালবেলা বেরোইছিলাম যাওয়ার উদ্দেশ্যে ঠিকই, কিন্তু প্ল্যান ক্যান্সেল হয়ে যাওয়াতে আবার ব্যাক চলে আসছি বাড়িতে। বাড়িতে এসে কি ভাবলাম যে কি করবো, ভালো লাগতেছে না, আম্মু নাই, আম্মু কাজে গেছে একটা। ভাবলাম যে আচ্ছা থাক আজকে তাইলে আমি আর আপু মিলা ঘরে কাজগুলো করে ফেলি সব কিছু, আম্মু এসে দেখে একদম সারপ্রাইজ হয়ে যাবো। তাই মূলত এগুলো করা আর কি। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।